ছয় নাম্বার মেয়ে ডাক দিয়া বলতেছ, জাহান্নামের ফেরেশতারা আমার আব্বাকে কোথায় দাও? আমার আব্বাকে জাহান্নামের ভিতরে ফালাইতে আমি দিব না। আমার আব্বাই কত কষ্ট করিয়া করিয়া আমাদের সংসার চালাইছে। ঈদের দিন আমার মা আমার আব্বুকে বলছো, প্রাণের স্বামী আমার, বাড়ির পাশে সবাই নতুন নতুন জামা পোশাক কিনছে, আমাদের কাছে তো টাকা নাই, আমার মেয়েদেরকে কি জামা পোশাক কিনে দেব না? আমার বাবা মাথার ঘাম পায়ে ফালাইয়া অর্থ উপার্জন করিয়া আমার জন্য সুন্দর সুন্দর জামা কিনিয়া দিছে। আমার বাবা চিরা জামা, চিরা জুতা, চিরা লুঙ্গি পরিয়া ঈদের নামাজ পড়ছে। আমার মা চিরা কাপড় পরিয়া ঈদের দিন কাটাইয়া দিল। আমার ঘরে সেমাই আনতে পারে নাই, চিনি কেনার টাকা নাই। ও জাহান্নামের ফেরেশতারা, আমার আব্বাকে কোথায় দাও? আল্লাহর বান্দা এখন কান্নাকাটি করতেছে। আল্লাহর বান্দা মনের ভিতরে চিন্তা, কেন চিন্তা থাকবে না? আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করতেছে, আমি এক থেকে ছয় নাম্বার গেট পাড়ি দিলাম, আমার ছয়টা মেয়ে ছয়টা জাহান্নামের দরজা দাঁড়ায় রইছে, আমার তো সাতটা কন্যা নাই, আমার তো সাত নাম্বার কন্যা নাই। ওদিকে আল্লাহর বান্দার সাত নাম্বার কন্যাটা ডাল হইয়া দাঁড়ায় রইছে। ওরে আল্লাহর বান্দারা, কি নিয়ে দুনিয়া থেকে বিদায় দাও, একটু চিন্তা করে দেখো রে বাবা। আল্লাহর বান্দে চিন্তা করতেছে, আমার তো সাত নাম্বার কন্যা নাই, আমাকে যদি সাত নাম্বার জাহান্নামের গেটে নেয়, আমাকে তো সাত নাম্বার দরজা দিয়া জাহান্নামে ফালায় দিবে। এই চিন্তা করতে করতে হঠাৎ আল্লাহর বান্দার ঘুম ভেঙে যায়। আল্লাহর বান্দা ডানে বামে তাকায়া দেখতেছে, তার স্ত্রীকে দেখা যায় না, তার স্ত্রীকে কোথাও তালাশ করে পাওয়া যায় না। আল্লাহর বান্দা তার স্ত্রীকে খুঁজে, এক পর্যায়ে দেখতেছে তার স্ত্রী যায় নামাজ বিছাইয়া অন্ধকারের একটা রুমের ভিতরে সেজদায় বইরা যারে যারে কান্না করতেছে আর বলতেছে, মালিক, আপনি আমার স্বামীকে হেদায়েত দান করেন। ও দয়ার মালিক, আপনি আমার স্বামীকে হেদায়েত দান করেন। পিছন থেকে যাইয়া স্বামী ডাক দিয়া বলতেছি, স্ত্রী আমার, তোমার সাথে কত অন্যায় করেছি, অপরাধ করেছি, অকাট্য ভাষায় তোমাকে গালাগালি করেছি। আমি তো জানি না যে মেয়ে দেওয়ার ক্ষমতা, ছেলে দেওয়ার ক্ষমতা তোমার ভিতরে নাই। আমি পাগল হয়ে গেছি সন্তানের জন্য, আমার হিতাহিত জ্ঞানটাও ছিল না। আমি সন্তানের জন্য এত কান্নাকাটি করলাম, তারপর আমার মাওলায় সন্তান দেয় না। আল্লাহ তো কোরআনের মধ্যেই বলে দিয়েছেন, আমি আল্লাহ যাকে ছেলে দিই, আমি আল্লাহ যাকে মেয়ে দিই, আমি আল্লাহ যাকে ছেলেও দেই মেয়েও দেই, আমি আল্লাহ যাকে দোনোটাও দেই, আর আমি আল্লাহ যাকে দেই না তাকে মোটেও দেই না। ওরে আল্লাহর বান্দারা, এখন আল্লাহর বান্দা বলতেছে, প্রাণের বিবি আমার, আমি ঘুমের ভিতরে এই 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 স্বপ্ন দেখলাম। এখন স্বামী আর স্ত্রী গড়া জড়া কান্না করে, আর স্ত্রী বলতেছে, ও প্রাণের স্বামী আমার, আল্লাহর রসুল তো বলেই গেছে যার একটা মেয়ে তার একটা জান্নাত, তোমার ছয়টা মেয়ে তোমার ছয়টা জান্নাত, তোমার সাত নাম্বার যেই সন্তানটা হয়েছে সেটাও মেয়ে, তোমার সাতটা জান্নাত। বাজান।